হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য ক্লাস ওয়ানের ফার্স্ট সামেটিভ পরীক্ষার জন্য কিছু প্রশ্নপত্র নিয়ে এসেছি, মূলত ইংলিশের। এই ধরনের প্রশ্নপত্রগুলো এবারে কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে পারে, সেই জন্য এই ভিডিওটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ হচ্ছে আর কিছুদিন পর থেকেই কিন্তু ফার্স্ট সামেটিভ পরীক্ষা কিন্তু তোমাদের স্কুলে শুরু হতে চলেছে। তাহলে চলো আমি আজকের ভিডিওটা শুরু করছি। দেখো প্রথমে কি বলেছে 1 নম্বরে, write the Bengali meaning of this words. আচ্ছা, সেই প্রসঙ্গে বলে রাখি, ফার্স্ট সামেটিভ পরীক্ষা তোমাদের কিন্তু 10 নম্বরের হয়ে থাকবে, তাই এখানে প্রত্যেকটা প্রশ্নপত্র রয়েছে সেগুলো কিন্তু 10 নম্বর করেই দেওয়া রয়েছে। চলো সেগুলো আমরা সলভ করে ফেলবো। Write the Bengali meaning of this words. প্রথমে আছে মানে বাংলা মানে লিখতে বলেছে কোয়েল। কোয়েল হচ্ছে, এটা হচ্ছে এক জাতীয় পাখি, ঠিক আছে, এক পাখির নাম, ঠিক আছে, এটা হচ্ছে এক পাখির নাম, ঠিক আছে, তিতির জাতীয় এক ধরনের পাখি আছে, তার নাম হচ্ছে কোয়েল, ঠিক আছে, এক পাখির নাম। নেক্সট হচ্ছে ইনসেক্ট। ইনসেক্ট মানে হচ্ছে পতঙ্গ, প ত ময় গয়, পতঙ্গ, ঠিক আছে। নেক্সট হচ্ছে দেখো rearrange the letters of meaningful words, মানে সাজিয়ে ঠিক মতন শব্দ তৈরি করতে এখানে বলা হয়েছে। এটা হবে সাজিয়ে ঠিক মতন শব্দ তৈরি করলে এটা হবে train, TRAIN train. আচ্ছা, এটা হবে KITE kite, ঠিক আছে। এই ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে চলেছে। এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট লেটার্স মিনিংফুল ওয়ার্ডস, মানে ঠিক মতন লেটার বসিয়ে শব্দ তৈরি করতে বলা হয়েছে। MONKUI monkey, FOOT foot, BALL ball football. এরপরে দেখো ইংলিশ মিনিং লিখতে বলেছে, মানে ইংরেজিতে মানে লিখতে বলেছে। হরিণ ইংরেজি হচ্ছে DEER deer, আর চেয়ার ইংরেজি হচ্ছে CHAIR chair. এরপরে দেখো make two words with the following letters, দুটো শব্দ লিখতে বলেছে। এখানে বি দিয়ে দেখো BAT bat, আর BALL ball, bat আর বল লিখলাম। ই দিয়ে EGG egg মানে ডিম, ঠিক আছে, আর EAR ear, ear মানে হচ্ছে কান। তাহলে ই দিয়ে দুটো লেটার বা শব্দ লিখলাম, ঠিক আছে। এরপরে দেখো এখানে set the first letter according what it should be, মানে ইগলু, ইগলুর প্রথম লেটারটা লিখতে বলা আছে। ইগলু বানানো হচ্ছে IGLO igloo. আচ্ছা, তারপরটা হচ্ছে জাইলোফোন, এক্স দিয়ে শুরু হয়, XYLOPHONE xylophone. আচ্ছা, এরপরে রয়েছে 7 নম্বরে দেখো fill in the blanks with appropriate word, the sky is, এখানে কালারটা লিখে দেবো BLUE blue, beta লেখাই আছে, বাকিটা লিখলে হয়ে যাবে। রোজ is red, তাহলে তোমরা এটা বুঝতে পারলে। এবারে দেখো 8 নম্বরে ম্যাচ কলমের সঙ্গে কলম বি ম্যাচ করতে বলা হয়েছে। দেখো অ্যাপেল, অ্যাপেলের রং এখানে নিশ্চয়ই রং রয়েছে, সেই রঙগুলোর সঙ্গে ম্যাচিং করতে হবে। তো আমি এখানে আর আলাদা করে আর দাগ নম্বর দিলেই দিয়ে দেবো, আমি আর আলাদা করে দাগ টেনে লিখবো না, ঠিক আছে। অ্যাপেলটা এতে রয়েছে, আপেলের রং হচ্ছে লাল, তাহলে এটা হবে এ। এরপরে দেখো ক্রো, ক্রো মানে হচ্ছে কাক, কাক হচ্ছে রং হচ্ছে ব্ল্যাক মানে কালো, তাহলে এটা হচ্ছে বি। এরপরে ব্যানানা, ব্যানানা রং হয় হলুদ, এটা হচ্ছে সি। এরপরে লিফ মানে গাছের পাতা, এটা হচ্ছে গ্রিন, এটা হচ্ছে ডি। তাহলে তোমরা বুঝতে পারলে কোনটায় কি করতে হলো। আমি এবারে ঝপঝপ করে এগিয়ে যাব, আর কি করতে হবে সেটা আমি আর প্রত্যেকটা আলাদা আলাদা করে পড়ে পড়ে বলছি না, তাতে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তোমাদের ভালো লাগবে না, সেই জন্য আমি ঝপঝপ করে শুধু কাজগুলো করে দেখাচ্ছি। এখানে দেখো কি করতে বলা হয়েছে, ঠিক পরপর শব্দ, এই সরি বর্ণ বা লেটার আমাদেরকে লিখতে বলা হয়েছে। যেমন এ আছে, সি আছে, তাহলে মাঝখানে B A B C D E F G H হয়ে গেছে। এখানে এ থেকে এল পর্যন্ত লিখতে বলা হয়েছে কোন হাতের ক্যাপিটাল লেটারে, কারণ বড় হাতেরই লিখতে দেওয়া আছে। তাহলে A B C D E F G H I J K L, ব্যাস আমরা এই এল পর্যন্ত লিখবো, পুরোটা লিখবো না, কারণ এ থেকে এল পর্যন্ত কিন্তু বলেছিল। নেক্সট হচ্ছে বাংলা মানে লিখতে বলা হয়েছে ট্রি, ট্রি মানে হচ্ছে গাছ, গয়াকার ছ গাছ, আর সান মানে হচ্ছে সূর্য, দন্তেশ্বয় দীর্ঘ উদ্ধুস্ত জয়ে রেপ সূর্য। এই পৃষ্ঠা হয়ে গেল, এবার পরবর্তী পৃষ্ঠায় চলে যাই। পরবর্তী পৃষ্ঠাতে দেখো বডি পার্টসের নাম লিখতে বলা হয়েছে। এটাকে বলা হচ্ছে দেখো বডি পার্টসের নামের মধ্যে এটা হেড, HEAD head মানে মাথা, আর এটা হচ্ছে EAR ইয়ার, ইয়ার মানে হচ্ছে কান, ঠিক আছে। আচ্ছা, এবারে দেখো ইংলিশ লিখতে বলা হয়েছে OWL owl, owl মানে হচ্ছে পেঁচা, বিতে হচ্ছে KIT kite মানে ঘুড়ি, সিতে হচ্ছে পেন্সিল PENCIL pencil, আর লাস্ট হচ্ছে TOP top, top মানে হচ্ছে লাট্টু। এবারে পরেরটায় দেখো বাংলায় দেওয়া আছে, এবার ইংরেজিতে লিখতে বলা হয়েছে। তাহলে গাছ ইংরেজি ট্রি, ট্রি আর ডবল ই ট্রি, সাবান ইংরেজি সোপ, SOAP soap, soap মানে হচ্ছে সাবান। বাংলা মানে ফ্যান, ফ্যান মানে হচ্ছে পাখা, প্যারট মানে টিয়া, টিয়া পাখি, ঠিক আছে। আচ্ছা, এবারে সাজিয়ে লিখতে বলা হয়েছে, এটা হচ্ছে NOSE nose, যেহেতু সব বড় হাতের রয়েছে তাই আমিও সব বড় হাতের দিলাম, ঠিক আছে। ফিস, নোজ মানে নাক, fish FISH fish, fish মানে হচ্ছে মাছ। এটা হচ্ছে NUT nut, nut মানে বাদাম। এটা BIRD bird, bird মানে হচ্ছে পাখি। এবারে চারটে অ্যানিমালের নাম লিখতে বলা হয়েছে, LION lion, TIGER tiger, DOG dog, CAT cat, এগুলো সব অ্যানিমালের নাম, পশুর নাম, ঠিক আছে, তো প্রাণীর নাম। আচ্ছা, এরপরে fill in the blanks, BAG bag, CHALK chalk. পরেরটায় চলে যাই, বাংলা মানে লিখতে বলা হয়েছে র্যাবিট মানে হচ্ছে খরগোশ, খ র গয়কার তালবস্য খরগোশ। বিতে হচ্ছে কিং, কিং মানে হচ্ছে রাজা। সিতে হচ্ছে আমব্রেলা, আমব্রেলা মানে হচ্ছে ছাতা। আর ডিতে হচ্ছে নেস্ট, নেস্ট মানে হচ্ছে পাখির বাসা।
ঠিক আছে, এরপরে চলে যাই আমরা পরেরটায়। দেখো onion, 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 onion মানে পেঁয়াজ, PENCIL pencil মানে pencil, GOAT goat, HAND hand. এগুলো কী করতে হয়েছিল? এগুলো শুধু শূন্যস্থান পূরণ করতে হয়েছিল। পরেরটা সাজিয়ে লিখতে হবে, LEG leg, leg মানে পা, তারপরে SUN sun, সান মানে সূর্য, VAN van, van মানে ভ্যান গাড়ি, OWL owl, আউল মানে পেঁচা। এরপরে দেখো এটা হচ্ছে ice cream, ICE ice cream, CREAM cream, ice cream, KIT kite, kite মানে ঘুড়ি। আচ্ছা, তারপরে পৃষ্ঠায় চলে যাই, ম্যাচিং, বি, বির সঙ্গে ছোটো হাতের বিটা ম্যাচিং করতে হবে, তাই তো? এখানে এই বিটার সঙ্গে ম্যাচিং হবে কোনটা? এইটা, ডিটা ডি এর সঙ্গে, এমটা এম সঙ্গে। এটা হচ্ছে বড় হাতের আর ছোটো হাতের শুধু ম্যাচিং করতে দেওয়া হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে চলে যাই স্কাই, স্কাইয়ের রং কী আছে? স্কাইয়ের রং হয় ব্লু, তাহলে এটা এ দিয়ে দিলাম ব্লু। ক্রো কাক হচ্ছে ব্ল্যাক, তাহলে এটা বি দিলাম। গ্রাস হচ্ছে মানে ঘাস, ঘাস হচ্ছে গ্রিন মানে সি, আর চক হচ্ছে হোয়াইট মানে সাদা, ডি। আচ্ছা, এরপরেরটায় চলে যাই, মিনিংফুল ওয়ার্ডস তৈরি করতে বলা আছে, এলোমেলো সাজানো আছে, VAN van, OWL owl, owl মানে পেঁচা, তারপরে glass, GLASS glass, DOOR door, door মানে হচ্ছে দরজা, গ্লাস মানে আমরা যে গ্লাসে জল খাই সেই গ্লাস, ঠিক আছে, ডোর মানে দরজা। এরপরে চলে যাই, ছবি দেখে লিখতে বলা হয়েছে, SUN sun, M sun মানে সূর্য, MON moon, moon মানে চাঁদ, TREE tree, tree মানে হচ্ছে গাছ, FOOTBALL football, football মানে ফুটবল। এরপরে দেখো লেটার বসিয়ে শব্দটা পূরণ করতে বলা হয়েছে, HAIR hair, hair মানে চুল, PIG pig, pig মানে শুকর, NEST nest মানে পাখির বাসা, ZEBRA zebra, zebra মানে জেব্রা। এরপরেরটাই চলে যাই, দেখো বলেছে কারেক্ট লেটার, ঠিকঠাক MNO, ঠিক আছে, QRS XYZ, WXYZ, তাই না, XYZ, তারপরে GHI, খালি যে ওয়ার্ডগুলো লেটারগুলো ছিল না সেগুলোকে লিখতে হলো, ঠিক আছে। এরপর হচ্ছে টুইঙ্কেল টুইঙ্কেল লিটিল, এটা আমাদের কিন্তু মুখস্থ করা কবিতা, little star how I wonder what you are, এটা কিন্তু আমাদের মুখস্থ করতে হবে এই কবিতাটা বই থেকে। এরপরে চলে যাই, এলোমেলো বর্ণ সাজিয়ে লিখতে হবে, GOAT goat, goat মানে ছাগল, PEN pen মানে কলম। আচ্ছা, ফুল ইংরেজি হচ্ছে ফ্লাওয়ার, FLOWER flower, বিদ্যালয় ইংরেজি SCHOL school. দুটো শব্দ, দুটো করে বর্ণ শব্দ লিখতে বলা হয়েছে, DOG dog, DOG dog, আর একটা লিখবো হচ্ছে ধরো DOOR door, door মানে দরজা, ডগ মানে কুকুর আর দরজা, ঠিক আছে। FAN fan, fan মানে পাখা, আর FISH fish, fish মানে হচ্ছে মাছ, ঠিক আছে, হয়ে গেল। এবার পরের পৃষ্ঠায় চলে যাই।
দেখো পরের পৃষ্ঠায় আমরা চলে এসেছি। দেখো এখানে পাখির ছবি রয়েছে, প্যারট, টিয়া পাখি, তাহলে এটা এ। খরগোশ ইংরেজি হচ্ছে র্যাবিট, এটা বি। এক্স মানে কুঠার, এই কুঠার ইংরেজি হচ্ছে এক্স, এটা সি। আর তালা ইংরেজি লক, এটা হচ্ছে ডি। হয়ে গেছে। এ ফিশ can, fish মানে মাছ কী করতে পারে, সুইম মানে সাঁতার কাটতে পারে, SWIM swim, swim মানে সাঁতার কাটা। A bird can fly, fly মানে ওড়া, উঠতে পারে। এবার হচ্ছে কালার, এখানে কালার করতে বলেছে, তাহলে ব্রিঞ্জল is violet, violet মানে বেগুনি, VIOLET violet. Grass is green, green মানে সবুজ। Banana is yellow, YELLOW yellow মানে হলুদ। Chalk is white, WHIT white, white মানে সাদা, তাহলে চকের রং সাদা। এরপরে দেখো এলোমেলো বর্ণ সাজিয়ে লিখতে হবে, NOSE nose মানে নাক, তারপরে হচ্ছে WALK walk, walk মানে হচ্ছে হাঁটা, TREE tree মানে হচ্ছে গাছ, আর KING king, king মানে হচ্ছে রাজা। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো এগুলো সবই। এবারে দেখো write the 10 first English alphabets in small letters, ছোটো হাতে প্রথম 10টা লিখতে বলা হয়েছে, তাহলে প্রথম 10টা লিখবো। দেখো A B C D E F G H I J, সব ছোটো হাতে লিখতে বলা হয়েছে, কিন্তু স্মল লেটারে লিখতে বলা হয়েছিল কটা, 10টা। দেখো 10টা আমি লিখে ফেললাম, ঠিক আছে। এবারে কি করতে বলা হয়েছে দেখো, সাজিয়ে লিখতে বলা হয়েছে, ঠিক আছে, পরপর সাজিয়ে লিখতে বলা হয়েছে, যে রিঅ্যারেঞ্জ মানে সাজিয়ে লিখতে বলা হয়েছে। তাহলে কোথা থেকে শুরু হবে, ধরো এস টি থেকে শুরু হবে, তাই তো, এস দিয়ে স্টার্ট হবে। এখানে যে কটা আছে S T U V, তাই তো, S T U V W X Y Z। তাহলে আমাদের পরপর সাজিয়ে লেখা হলো, দেখো 1 2 3 4 5 6 7 8, আমাদের 8টা যেখানে 1 2 3 4 5 6 7 8, ঠিক আছে। তাহলে এস থেকে শুরু হবে, জেডে শেষ হবে। এরপরে মিনিংফুল শব্দ তৈরি করতে হলে যে ডিওজি ডগ মানে কুকুর, ANT ant, ant মানে হচ্ছে পিঁপড়ে, CAT cat, cat মানে হচ্ছে বেড়াল, RAT rat, rat মানে হচ্ছে ইঁদুর। এবারে meaningful write the Bengali meaning, Bangla মানে লিখতে বলা হয়েছে, রেড মানে লাল, পেন মানে কলম, রোজ মানে গোলাপ, ঠিক আছে, গোলাপ ফুল লিখে দিই, গোলাপ ফুল, ঠিক আছে। বেড মানে হচ্ছে বিছানা, বেড মানে বিছানা, হয়ে গেছে। এবারে দেখো পরেরটায় চলে যাই আমরা। প্রথমে রয়েছে দেখো ইংলিশটা লিখতে বলা হয়েছে, তাই তো, তাহলে ROSE rose, রোজ মানে হচ্ছে গোলাপ ফুল, এটা গোলাপ ফুলের ছবি আছে। পরেরটা রানী, QUEEN queen মানে রানী। তারপরটা HUT হাট, হাট মানে কুড়ে ঘর। MAP map, map মানে হচ্ছে মানচিত্র, দেখে নাও MAP map, map মানে হচ্ছে মানচিত্র, ভারতের মানচিত্র দেওয়া রয়েছে। এরপরে দেখো ডি দিয়ে কোন শব্দটা রয়েছে, সেটা হচ্ছে DEER deer. জি দিয়ে কোন শব্দ রয়েছে, জি দিয়ে রয়েছে গোট, GOAT goat, ঠিক আছে। এই যে ডি দিয়ে বলেছে, জি দিয়ে বলেছে, কে দিয়ে বলেছে, ডাব্লু দিয়ে বলেছে, তাহলে কে দিয়ে কিং, KING king, আর ডাব্লু দিয়ে বলেছে ওয়াচ, WATCH watch মানে হচ্ছে ঘড়ি, ঠিক আছে।
আচ্ছা, হয়ে গেল। এবারে ইংলিশে রামধনু ইংরেজি কি? Rainbow, RAINBOW, rainbow. Train, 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 train ইংরেজি ট্রেনই বলা হয়। আম ইংরেজি mango, MANGO, mango. Jacket ইংরেজি জ্যাকেট, JACKET, jacket. ঠিক আছে। Write the name of four things seen in classroom. ক্লাসরুমে দেখতে পাও, ক্লাসরুমে দেখা যায় এরকম চারটে জিনিসের নাম, সেটা হচ্ছে বোর্ড। আচ্ছা, ব্ল্যাক বোর্ড লিখি, black board, BOARD, black board আমরা দেখতে পাই, চক দেখতে পাই, ডাস্টার দেখতে পাই, বেঞ্চ দেখতে পাই। ঠিক আছে, আরও অনেক কিছু দেখা যায়। আমি যে চারটে জিনিস লিখলাম, এই চারটে জিনিস খুব কমন জিনিস, এগুলো দেখতে পাওয়াই যায়। আচ্ছা, এরপরে দেখা যাক the sky is, complete the following sentence, ঠিক করে সেন্টেন্সটা পূরণ করতে বলেছে। তাহলে স্কাই is blue, Neil, rose is red মানে লাল, হয়ে গেল। এবারে এরপরের পৃষ্ঠাটায় চলে যাই। দেখো TABLE table, CHALK chalk, BAG bag, NOSE nose. আচ্ছা, এরপরে দেখো গাছের ছবি কোনটা আছে, ট্রি, ট্রি তাহলে এটা হচ্ছে এ, ঠিক আছে। বলের ছবি কোনটা আছে, এটা বি, হাট মানে কুড়ে ঘর, সি, বোর্ড এটা হচ্ছে ডি। ঠিক আছে, ম্যাচিং করে দিলাম পরপর। আচ্ছা, এবার কি করতে বলা হয়েছে, ক্যাপিটাল লেটার দিতে বলেছে আর ফুল স্টপ দিতে বলেছে ঠিক মতন জায়গায়, তাহলে এখানে ঠিকঠাক দেওয়া নেই। তা the bag is black, তাহলে দা টি বড় হতে হবে, বাক্যের শুরু বলে টিটা বড় হতে হবে, the bag is black, এরপর একটা ফুল স্টপ অবশ্যই হবে, ঠিক আছে, ফুল স্টপও দিতে বলেছে, হলো। আচ্ছা, my mother is beautiful, তাহলে মাই বাক্য শুরু হচ্ছে, তাহলে এমটা বড় হাতের হবে, my mother is beautiful, BEAUTIFUL, beautiful. তারপর লাস্টে অবশ্যই ফুল স্টপ হবে, ঠিক আছে, এই যে ফুল স্টপ আমি কিন্তু দিয়েছি। পরের পৃষ্ঠায় চলে যাই। দেখো টুইঙ্কেল টুইঙ্কেল লিটল, এখানে হেল্প বক্স রয়েছে, হেল্প বক্স ছাড়াও আমরা এটা করতে পারবো, তার কারণ এটা আমাদের মুখস্থ করা কবিতা। Twinkle twinkle little star, how I wonder, WONDR, wonder what you are, up above the world so high like a diamond in the sky, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো আমরা হাতটা কি করি, রাব করি মানে ঘষি, ঠিক আছে, রাব করি না ব্রাশ করি, ঘষি। আচ্ছা, টাচ the ওয়াল মানে দেওয়ালটা ছোঁবো না দেওয়ালটা জাম্প করবো, ঠিক আছে, আমরা পাঁচিলে জাম্প করি, এখানে টাচ করে দিলাম, এটা দুটোই হতে পারে, ঠিক আছে, আমরা টাচ করে দিলাম, টাচ the ওয়াল মানে দেওয়ালটাকে ছোঁও। এরপরে দেখো রাইট FGHJ, হ্যাঁ, ডটেড লাইন, এই ডটেড লাইনগুলোকে বুলিয়ে আমাদেরকে পুরোটা লিখতে বলা হয়েছে। তাহলে যেরকম ডটেড লাইন রয়েছে তার উপর দিয়ে আমরা শুধু কী করব, এরমভাবে শুধু বুলিয়ে দেবো, আর আমরা কিছু করব না। দেখো এটা একদম যেরকম আছে আমরা ধরে সেরকম ধরে শুধু বুলিয়ে দেওয়াটাই হচ্ছে আমাদের কাজ।
হয়ে গেছে বোলানো, পরেরটায় চলে যাই। দেখো এ থেকে এল পর্যন্ত লিখতে বলা হয়েছে, কোন হাতের, নিশ্চয়ই ছোটো হাতের, এ ছোটো হাতের রয়েছে, তাহলে A B C D E আছে, F G H I J K L। দেখো তোমরা আশা করি এটা সবাই বুঝতে পারছো যে কী করতে হতো। আচ্ছা, এরপরে ছবি দেখে ইংরেজিতে নামগুলো লিখতে হবে। এটা হচ্ছে পেন, PEN pen, এটা হচ্ছে বোর্ড, BOARD board, কেউ ব্ল্যাকবোর্ড লিখতে চাইলে ব্ল্যাকবোর্ড লিখতে পারো। এটা হচ্ছে টেবিল, TABLE table, এটা হচ্ছে চেয়ার, CHAIR chair. আচ্ছা, এরপরে চলে যাই আমরা মিনিংফুল সেন্টেন্স তৈরি করতে বলা হচ্ছে, মিনিংফুল ওয়ার্ড তৈরি করতে বলা হচ্ছে। DOLL doll, doll মানে পুতুল, AR ইয়ার, ইয়ার মানে কান, ANT ant, ant মানে পিঁপড়ে, BOY বয়, বয় মানে বালক বা ছেলে। এরপরে এখান থেকে দেখো এই শব্দগুলোকে খুঁজে খুঁজে বার করে করতে বলেছে, সেগুলোকে সার্কেল the letter, লেটারগুলোকে সার্কেল করতে বলা হয়েছে। Circle the letter to find, প্রত্যেক কটা লেটারকে সার্কেল করতে বলা হয়েছে। যেমন ইয়ো ইয়ো, এ দেখো ইয়ো ইয়ো আছে, প্রথমটা ইয়ো ইয়ো পেয়েছিলাম আমি, দেখতে পাচ্ছি well, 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 দেখো ওয়েল পরপর আছে। এক্স মাস, এ দেখো XMAS আছে, আর জেব্রা ZEBRA, তাহলে সার্কেল মানে গোল করতে বলা আছে, দেখো আমি গোল করে দিলাম, হয়ে গেল। এর পরেরটা দেখো প্রিভিয়াস বা ফলোয়িং লেটার, মানে আগেরটা বা পরেরটা যেটা চেয়েছে সেটা লিখতে হবে। তাহলে MN বড় হাতেরই আমরা লিখবো, যেহেতু এমটা বড় হাতের রয়েছে। আচ্ছা PQR, দেখো এখানে কিউ হলে তবে আর হবে, JKL, ঠিক আছে, EF, ঠিক আছে, পরপর আগে বা পরে যেটা পড়বে সেটা লিখতে হবে। চারটে বডি পার্টসের নাম লিখতে বলা হয়েছে, তাহলে প্রথমটা লিখি EAR ear, NOSE nose, ear মানে কান, নোজ মানে নাক, ঠিক আছে। বডি পার্টসের নামে HAND hand লিখি, হ্যান্ড মানে হাত, LEG leg, leg মানে পা। তাহলে বডি পার্টসের চারটে আমাদের শরীরের অংশের নাম লিখতে বলা হয়েছে। এবারে চলো পরবর্তী পৃষ্ঠায় চলে যাই। দেখো এখানে কে দিয়ে শব্দ লিখতে বলা হয়েছে, তাই তো প্রত্যেকটা দিয়ে চারটে করে শব্দ লিখতে বলা হয়েছে। তাহলে একটা হচ্ছে KING king, ঠিক আছে, কিং মানে রাজা, KIT kite, kite মানে ঘুড়ি, আচ্ছা KNEE নি, নি মানে হাঁটু, আর KID kid, kid মানে হচ্ছে ছাগলের বাচ্চাকে বলা হয় কিড, ঠিক আছে। তাহলে এম দিয়ে MAN man, man মানে মানুষ, MANGO mango, mango মানে আম, MAD mad, mad মানে হচ্ছে পাগল, MAT mat, mat মানে হচ্ছে মাদুর, ঠিক আছে। চারটে করে শব্দ আমরা লিখলাম, তোমরা চাইলে অন্য কিছু লিখতে পারো। এবারে দেখো দুটো জিনিসের নাম লিখতে বলা হয়েছে যা আমরা ক্লাসরুমে দেখতে পাই, একটা হচ্ছে বোর্ড, BOARD board, আর একটা হচ্ছে চক, CHALK চক, ঠিক আছে, এই দুটো লিখলাম। নেক্সট হচ্ছে শূন্যস্থান পূরণ, আবার সে একই কবিতা, twinkle twinkle little star, LITTLE little star, like a diamond, diamond in, like a diamond in the sky, ঠিক আছে, DIAMOND diamond. আচ্ছা, এ থেকে জেড পর্যন্ত ক্যাপিটাল লেটারে লিখতে বলা হয়েছে, মানে ক্যাপিটাল লেটার মানে বড় হাতে লিখতে বলা হয়েছে, তাহলে আমরা বড় হাতে লিখে ফেলবো A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z, ঠিক আছে? তাহলে আমি এটা দেখো এ থেকে জেড পর্যন্ত বড় হাতে লিখে ফেললাম। এবারে চলো পরবর্তী বিষয়ে চলে যাই। দেখো মেক ওয়ার্ডস, ওয়ার্ড তৈরি করতে বলা হয়েছে এখানে প্রত্যেকটা দিয়ে দুটো করে ওয়ার্ড। তাহলে ANT ant, ant মানে হচ্ছে পিঁপড়ে, আর APPLE Apple, Apple মানে আপেল। এবার বি দিয়ে দেখো BAT, sorry এখানে বি দিয়ে যদি করি তাহলে BAT bat আগে লিখবো, ঠিক আছে? আর BOY বয়, ব্যাট মানে খেলার ব্যাট আর বয় মানে ছেলে। আচ্ছা, দাগ নাম্বার সিতে ই দিয়ে দিয়েছে, EAR ইয়ার, ইয়ার মানে কান, EGG egg, egg মানে হচ্ছে ডিম। এবারে কে দিয়ে দেখি দুটো কি লেখা যায়। দেখো KIT kite, kite মানে ঘুড়ি, আর KING king, king মানে রাজা। এইচ দিয়ে দেখো HEN হেন, হেন মানে মুরগি, আর HUT হাট, হাট মানে কুড়ে ঘর, ঠিক আছে? হয়ে গেল দুটো করে। এবার আবার একই কবিতা, twinkle twinkle little star how I wonder what you are up above the world so high, ঠিক আছে? এরপরে দেখো বাংলা মানে হেড মানে ময়াকার থয়াকার মাথা, হ্যান্ড মানে হয়াকার তো হাত, আর নি মানে হচ্ছে হাঁটু, হয় চন্দ্রবিন্দু আকার টয়স্য হাঁটু, ঠিক আছে? এবারে হয়ে গেল। ইংলিশে লিখতে বলেছে, চোখ ইংরেজি UIEI, নাক ইংরেজি NOSE nose. Write your name in English, এখানে তোমাদের পুরো নামটা ইংরেজিতে লিখবে। কীরমভাবে লিখবে দেখো, নামের নিশ্চয়ই প্রথম অক্ষরটা তোমরা বড় হাতে লিখবে। আমি আমার নামটা লিখে দেখাচ্ছি, PRADYUT, এটা হচ্ছে আমার নাম প্রদ্যুৎ, এবং পিটা অবশ্যই বড় হাতে, তাহলে তোমাদের যা নাম হবে সেই নামের প্রথম অক্ষরটা বড় হাতে। এরপরে একটুখানি ফাঁক দেবে, ফাঁক দিয়ে টাইটেলটা লিখবে। আমার টাইটেল হচ্ছে দেবনাথ, DEBNATH, দেবনাথের ডিটা অবশ্যই বড় হাতে, তোমাদের যার যা টাইটেল তার প্রথম অক্ষরটা অবশ্যই বড় হাতের দেবে, ঠিক আছে? তাহলে আমার আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। তোমাদের ইংরেজিতে কী ধরনের প্রশ্ন আসতে পারে প্রথম সামেটিভে, আর কিছুদিন পরেই যেটা শুরু হতে চলেছে তার একটা নমুনা আমি তোমাদেরকে দিয়ে দিলাম। এগুলো বাড়িতে ভালো করে প্র্যাকটিস করবে, তাহলেই আশা করি পরীক্ষায় তোমরা পুরো 10-এ 10 নম্বর নিয়েই কিন্তু পাস করতে পারবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক করে দিও, উপকারে লাগলে সেটা আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও, আর তোমাদের ক্লাসের বন্ধুদের মধ্যে এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে সবারই পরীক্ষা খুব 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 ভালো হয়। আর যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো তাহলে এরকম ভিডিওগুলো আরও দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।